আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন job assist এর সাথে, থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আপনারা যারা ৪৯তম বিসিএস-এ অংশগ্রহণ করবেন তাদের জন্য আমরা সাজিয়েছি সাধারণ জ্ঞান মডেল টেস্ট। আমাদের প্রতিটি প্রশ্নই সাজানো হয়েছে বিভিন্ন বিসিএস এর পরীক্ষার প্রশ্নের আদলে। এখন আমরা দেখব আমাদের মডেল টেস্টের দ্বিতীয় মডেল টেস্ট, এবং এই মডেল টেস্টটি আমরা সাজিয়েছি ৪৬তম বিসিএস এ আসা প্রশ্নের আদলে, যেখানে সাম্প্রতিক বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী সমন্বিত করে আমাদের এই মডেল টেস্টটি তৈরি করা হয়েছে। পাহাড়পুরের সোমপুর বিহার বাংলার কোন শাসন আমলের স্থাপত্য কীর্তির নিদর্শন? পাহাড়পুরের সোমপুর বিহার এটি পাল শাসন আমলের স্থাপত্য একটি নিদর্শন। অস্থায়ী সরকারকে গার্ড অব অনার এর নেতৃত্ব দেন কে? অস্থায়ী সরকারকে গার্ড অব অনার নেতৃত্ব প্রদান করেন মাহবুব উদ্দিন আহমেদ। জিয়াউর রহমান ১৯ দফা কর্মসূচি ঘোষণা করেন কত সালে? জিয়াউর রহমান ১৯ দফা কর্মসূচি ঘোষণা করে ১৯৭৭ সালে। বাংলার প্রাচীন জনপদ হরিকেল কোন এর বর্তমান নাম কি? বাংলার প্রাচীন জনপদ হরিকেল এর বর্তমান নাম হচ্ছে সিলেট ও চট্টগ্রাম। প্রশ্নটি এভাবে আসতে পারে যে বাংলার প্রাচীন জনপদ হরিকেন এর অন্তর্ভুক্ত অঞ্চল কোনটি? বাংলাদেশের কোন বিভাগে জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে কম? জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে কম বরিশাল বিভাগে। ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ কোন মন্ত্রণালয়ের অন্তর্ভুক্ত? ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ এটি বাণিজ্য মন্ত্রণালয়ের অন্তর্ভুক্ত। বাংলাদেশ সরকার কোন উৎস থেকে সর্বোচ্চ রাজস্ব আয় করে? বাংলাদেশ সরকার সর্বোচ্চ রাজস্ব আয় করে মূল্য সংযোজন কর থেকে। মায়ানমার সবচেয়ে বড় উৎসব কোনটি? মারমাদের সবচেয়ে বড় উৎসব কোনটি? মারমাদের সবচেয়ে বড় উৎসব হলো